আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। স্পেশালি আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। অনেকদিন হলো ব্লগ ছাড়ি না, তো চিন্তা করলাম যে যেখানে থাকি না কেন একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। যাক আলহামদুলিল্লাহ টুকটাক যাই কিছু করি না করে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। দেখেন সম্পূর্ণ ব্লগটা দেখেন, এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই করে ফেলবেন, এবং প্রত্যেকটা ব্লগে কিন্তু আপলোড হলে হওয়ার সাথে সাথে লাইক দিয়ে দিবেন এবং কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন ব্লগটা কেমন করলে আরো ভালো হবে, এবং ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখেন সম্পূর্ণ ব্লগটা দেখেন।
আসসালামু আলাইকুম।
ইউসুফ ভাই আচ্ছা বিগত 4 দিন দোকানে আসে না, আমার বাগানের দেখাশোনা করছো? বাগানে সবজি নিয়ে এসে ইউসুফ ভাই। লাউ কি আমরা ইয়ার?
না
এটা কোথাকার?
অনকে লাউ আছে নি, লাউ
এটা আনছো করতে ওটা? ওটা যে নতুন বাগানে যে ইয়া করছে, এটা কি শাক না?
মূলা শাক, মূলা শাক, লাল শাক, পাতা,
আর এটা এটা কি মাছ এমনি দিতে আগে, এটা কি দেবো ইউসুফ ভাই?
মাছ, সরপুঁটি মাছ
ধনিয়া পাতা কি আমাদের বাগানে রে?
বাগান খেতে। এটা নাই
লাউ বেচবানি বাজারে নিয়ে? হ্যাঁ
টমেটো গাছ ঠিকই আর কি, ফুল হয়েছে তো।
কি সে যায় লাউ বেচবা? বেশি নিয়ে আসো যাও, তুমি বলে গাড়ি কিনবা। এটা পড়লো পড়লো বলছে। দুপুরের খাবার পাঠাইছে, সব পছন্দের খাবার, ভর্তা, আলুর ভর্তা, মাছ ভর্তা, এটা কি ভর্তা, সিম ভর্তা না কি ভর্তা কি জানে, বাবার ফলাও।
এটা সিম ভর্তা একটা, সিম ভর্তা, মরিচ ভর্তা একটা।
পিঙ্কি নিজে রান্না করছে রোস্ট, মজার খাবার। 300 বেড চলে আসছে হাঁসের মাংস খাওয়ার জন্য, অনেকদিন হচ্ছে খাই না হাঁসের মাংস। সেলিমের আমি চলে আসছি, সেলিম ড্রাইভিং করছে। আর এটা অনেক ফেমাস মনে হয়। আমাদেরটা কোনটা গরম করতে দিয়েছেন ওইটা? কুয়াশা পড়তেছে অনেক। তো লার্কিট দিয়া মানে কাঠ দিয়া রান্না করতেছে। কাস্টমার এদিকে শুক্রবারে বেশি থাকে, বন্ধের দিন। আজকে মঙ্গলবার, কাস্টমারও নাই।
জাহিদ ভাই জিতছে তো, এই জন্য জাহিদ ভাই না, আমি দিতেছি ট্রিট, জাহিদ ভাই দিচ্ছে দেখে, জাহিদ ভাই দিচ্ছে সে উপলক্ষে আমি হারি নাই।
ট্রিটটা তো তুমি দিতেছো উল্টা।
গেট আপ ভালো আছে বুঝছো রান্নার। পূর্বাচলে 300 ফিট বাজার না গেলে না হয় না। এটা কি নিলাম এটা ভাই? এটা এত চাক বাজে আর লাউ নিচ্ছি, আরো নিতেছি।
চাল কুমড়া ভাই, এটা শাক ভাজি খাইবেন খালি। ভাই আমরা কি শসা দিব ভাই?
আমার এটি দিয়ে দেন।
আমরা শসা দিব একটু? আমাকে বলি দে।
অনেক কিছু আছে, একদম ফ্রেশ কলা আছে, কলা নি মনে। বাবা ঝুলতেছে কলা। ওরে এখানে তালও পাওয়া যায়।
দে।
বাজার কিনে থুবে ফেলছি। তোমার তো কোনো কিছু বাদ দেয় নেই।
না।
সেলিম সালাম দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি চলতেছে অফিসের মধ্যে?
আমাদের এখানে ট্রেন্ডিং চলতেছে টুর্নামেন্ট, এবার হচ্ছে পূর্ণিমা প্রিমিয়ার লিগ।
আবার আমাদের টুর্নামেন্ট পিপিএল। পিপিএল।
না না, প্রিমিয়ার নিবে না, এটা 3 ডিস্ট্রিক্টের প্রিমিয়ার লিগ।
পূর্ণিমা হোস্ট না, হোস্ট তো পূর্ণিমা।
কিন্তু কুমিল্লা তোমাদের হচ্ছে সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ আর বরিশাল, যাইতে সাল আইতে সাল।
এই যে বরিশাল, এই বরিশাল সালাম দে।
বরিশাল।
এই যে বলের,
এই যে
হ্যাঁ
আমাদের তিন টিম। আর বডি সোহেল
না না মামা, অনলাইন লিয়ে না, অনলাইন মাস
অনলাইন মাসি।
তাহলে আমার কুমিল্লার অরে দিয়ে দাও।
সেল কম।
আর তুই কুমিল্লার তুই সিরাজগঞ্জের দলে খেলবি, এটা কথা হইলো?
আমি একজন দিলে সমস্যা নেই।
সিরাজগঞ্জ এক্সপ্রেস, কুমিল্লা ভিক্টোরিয়ান্স আর বরিশাল বাগবাগান,
আচ্ছা
Fortune Barishal, Fortune Barishal,
যাক আলহামদুলিল্লাহ।
ফরচুন বরিশাল।
কালকে আমাদের মঙ্গলবার আমরা ধানমন্ডি 4 নম্বরে একটা মাঠ আছে, ওই মাঠটা নিয়েছি। তো সকাল 10টা থেকে আমার ফার্স্ট খেলা হচ্ছে বরিশালের সাথে, না কুমিল্লা টু বরিশাল,
এই যে বল, বল দেখান,
Fortune Barishal.
Barishal বরিশাল।
Comilla বনাম বরিশাল, ফরচুন বরিশাল।
আর
এই যে বল,
বল বল বল, এই যে
হ্যাঁ
ওই বলে
অনেক বল, অনেক বল।
বল কিনছি 100টা,
দেন না, কাছে নেন, কাছে নিলে সুন্দর করে।
কালকে ম্যাচের জন্য বল রেডি করছি,
এই যে বলগুলো
বল কিনে এসে 100। হ্যাঁ ঠিক আছে সেলিম, তুমি হারলে কিন্তু তুমি খাওয়াই দিব।
কোনো সমস্যা না ভাই, হারলেও খাওয়াবো, জিতলে খাওয়াবো, আর জিতবো তো আমরাই, খাওয়াবো আমরা।
তুমি কোনো তো আজীবন কোনো দলের নামে শুনি নাই, আজকে প্রথম হলাম সিরাজগঞ্জ।
না না, আমি তো ভাই ই করছি, বাসায় তো একটা আলমারি শোকেস এক সাইড খালি করছি কাপটা রাখার জন্য,
আরে বাবারে,
আমরা কুমিল্লার দল প্রায় কাফা আছে, কুমিল্লার কিন্তু কাফা আছে,
কারণ জিতবই তো।
আগের বার প্রথম বাদ হয়ে গেছিলে,
ফার্স্ট আছে।
বলের
কি হবে
ওই বলালাম।
অভাব নেই, বল বল
ফাইনাল তো আমি জিতছি।
কুমিল্লার কিন্তু ফার্স্ট আছে, পাঁচটা।
অনেক বল কিনা হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, কালকে একটু শেয়ার করবো আপনাদের সাথে ইনশাল্লাহ।
কুমিল্লা সিরাজগঞ্জ লইব।
ক্রিকেট খেলার জন্য চলে আসছি, আলাল ভাই ট্রাই করতেছে,
আচ্ছা আমাকে প্লেয়ার কই? সব কি আইছে বাবু? আমাদের এই শরীফ সবাই আসছে, আমাদের পুরোটা আইছে। 1 2 3 4 5 6 7। ও আমাকে না,
সবাই আসতেছে, সবাই আসছে। আমি পোশাক পরে নিয়ে এগুলো।
আমাদের
আজকের খেলা হচ্ছে 3 গ্রুপের, মাশাল্লাহ সবাই ড্রেস পরে আসছে, ভালোই লাগতেছে, বিশেষ করে সেলিমকে স্পেশাল লাগতেছে। তো ফার্স্ট টসে আমি আমার দল আর বরিশালের দল, কুমিল্লা প্লাস বরিশালে খেলা হবে, তারপর সেকেন্ড খেলা হবে, যে হারবে তার সাথে হবো সেলিমের দল।
বরিশাল
সিরাজগঞ্জ দল।
তো আমরা টস হয়ে গেছে, টসে দিচ্ছি বরিশালকে ব্যাটিং করার জন্য আদেশ করলাম কি। আলহামদুলিল্লাহ আমরা একসাথে সবাই ছবি উঠাবো এখন।
আমার ছবি
পুরো পূর্ণিমার গ্রুপ, মানে আমরা 10 ভাগের এক ভাগ আসছে সিলেক্ট করে। আজকে কিন্তু শোরুম খোলা আছে, তারা ডিউটি করো না, তারা নিয়ে আসছে। কি খেলা দেখতে চলে আসছো? স্কুল বন্ধ দিছে না খোলা তোমারটা?
3 তারিখে পরীক্ষা দেয়।
এ জাইফার পরীক্ষা শেষ। হ্যাঁ, জাইফার পরীক্ষা শেষ হয়েছে না? তোমার পরীক্ষা শেষ? ঠান্ডা লাগছে মা? জান তুমি ব্যাটিং এ নামবা? নামো, খেলতে পারবা নি? গাড়ি নিয়ে আসছো না? এ বরিশাল হারছে, এই যে বরিশাল কই? বরিশাল দল হারছে, আমরা দিচ্ছি। কারণ হারার দল আর সেলিমের দল খেলা হইতেছে। এরপরে যারা জিতবে তারা আমাদের সাথে খেলবে। বুঝতে হবে। দেখো কি অবস্থা, কুমিল্লা উইন, কুমিল্লার সাথে পারস নাই, বরিশাল আসছে।
জাহিদ ভাই জিতছেন তো ভাই, 500 টাকা বকশিস দেন।
এই বরিশাল কই? বরিশাল গেছে গা?
হৃদয় ভাই আছে বরিশালের।
বরিশাল আসছে। যাক আলহামদুলিল্লাহ, আমরা জিতে গেছি। 3 ম্যাচ খেলছি, 3টে জিতছি আমরা।
এই জন্য জাহিদ ভাই আমাদেরকে ট্রিট দিচ্ছে কুমিল্লা উইন, এই জন্য।
হ্যাঁ জায়ান, আমি চলে আসছি আজকে আবারও এগিন লালবাগ কেল্লায়। আর ওয়াশরুমে যাইতে হোয়াটসঅ্যাপ করবো বলে এই জন্য যাচ্ছি। আসতে বাবা, এদিকে তাকাও, তাকাও না, ওয়াশরুম যাবা? ওই খুব রিকোয়েস্ট করতেছে লালবাগ আসবে। এদিক দিয়ে বাবা, এদিক দিয়ে ধরেতেছো, যাও ধরো তাহলে। আস্তে আস্তে যাবা কিন্তু পড়ে যাবা। অনেক দূরে চলে গেছে। প্রচুর বাতাস, গাছের পাতা পড়তেছে। আমি আর জায়ান হাঁটতেছি। হ্যাঁ আসো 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 যাই, পরিবেশটা সেই সুন্দর। আসো বাবা আসো। জায়ান কোথায়? হাঁটতে ধরো, বাপ বেটা একসাথে হাঁটতেছি। ওয়াশরুম কোথায় জায়ান? ওই যে সামনে পাই গেছি। চলো চলো। এই যে গত সপ্তাহে যে আসছিলাম না এই পুষ্করিণীতে না বাবা, সামনে সূর্যের জন্য ইয়ে আসতেছে। হ্যাঁ বলছো বুঝি নাই, বলো।
এটা কয় লিটার পানি আনছে?
কয় লিটার? এটা কি আমি পারবো বাবা? এটা অনেক গভীর, কিন্তু পানি থাকে না কেন কি জানে, এত গভীর কিন্তু পানি থাকে না। আসো আসো। হ্যাঁ বিকালে হবে, আমরা তো আসছি 2:30 চলে আসছি। লোকজন এখনো আসে নাই। আমারে ফেলায় দৌড়াইতেছে।
গোলাপ ফুল গাছগুলো, ওরে ওখানে ফুল গাছগুলো খুব সুন্দর। আল্লাহ, দুপুর 2:30 বাজে, তারপর মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে গা। জাহানের টানে চলে আসছে পিঙ্কি। কিরে তোমার টানে চলে আসছে তো মামু। এ রাফিও চলে আসছে। রাফি সালাম তো বাবা, অনেকদিন এসে ব্লগে আসো না, অনেকদিন এসে ব্লগে আসে না।
আসসালামু আলাইকুম।
তারপর সাইদার ছোট বোন আসছে, মরিয়মকে নতুন করে নিয়ে আসছে আমার বাসায়। ফার্স্ট টাইম মরিয়মকে দেখাচ্ছি। মরিয়ম প্রায় 6 মাস হবে আসছে, সাইদা চলে গেছে। তো পিঙ্কি আমার জন্য আসছো না জাহানের জন্য আসছো?
তোমার জন্য।
আমার জন্য আসছো, ঠিক আছে। ওয়েদারটা সুন্দর ওয়েদার। দেখি পারো কিনা ধরেতে।
জায়ান চাচ্ছে যে ওদের সাথে দৌড়াইবো, ওরা দৌড়ায় না, চিল্লাতে জায়ানের কাছে গেলে দৌড়ায়। কিসে জায়ান বসে রয়েছো কে তোমরা? হাঁটতে হাঁটতে হয়রান। রাফি কি দেখে জায়ানে? গেমস মরে মরে ভালো লাগছে না আইসা? হ্যাঁ, লালবাগ কেল্লা ঘুরে ফেলতেছে, ছবিটা না কয়েকটা মরিয়মের বাড়িতে পাঠাই দিবা না? হ্যাঁ ঠান্ডা লাগতেছে। জানেন ডান্স দেখবো আমরা, এটা হলো বিদেশি ডান্স। এটা কি ডান্স বাবা? এটা কে শিখেছে ডান্স তোমাকে? আরো দাও, আর একটু ইয়ে করো, ডান্সের কোয়ালিটি দাও। কত উপরে উঠে গেছো। চলো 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 বাবা।